প্রিয় শ্রোতা ভাই ও বোনেদের উদ্দেশ্যে বলছি, যারাই এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ দেখুন, 5টা মিনিট ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। জেনে নিন সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আপনার অনেক সময় অনেক জায়গায় খোঁজাখুঁজি করে থাকেন, কিন্তু সঠিক কোনো ব্যাখ্যা জানতে পারেন না। স্বপ্নে নামাজ পড়া দেখলে কি হয়? তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ইসলামিক দৃষ্টিকোণ থেকে স্বপ্নে নামাজ পড়া দেখলে কি হয় স্বপ্নের ব্যাখ্যা। জেনে নিন, যদি আপনারা স্বপ্নে নামাজ পড়তে দেখেন তা দ্বারা আসলে আপনাকে কি বোঝানো হয়েছে। স্বপ্ন আমাদের ভবিষ্যৎ। স্বপ্নে নামাজ পড়া দেখলে কি হয়, এসব স্বপ্নের কোনো বাস্তবতা আছে কি না, এ ব্যাপারে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে কিছু মতপার্থক্য রয়েছে। স্বপ্নে নামাজ পড়া দেখলে কি হয়? দার্শনিকদের মতে মানুষের চিন্তাভাবনার একটি প্রতিচ্ছবি তার ঘুমের মাঝে ফুটে ওঠে, তাই হলো স্বপ্ন, যা হলো শুধু ধারণা ও চিন্তা প্রসূত। বাস্তবের সাথে স্বপ্নের কোনো মিল থাকে না। তবে ইসলামিক জ্ঞানীরা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন। তাদের মন্তব্য হলো, স্বপ্নই মানুষের ধারণা প্রসূত নয়, বরং অনেক স্বপ্ন রয়েছে যা অর্থবোধক। স্বপ্নে নামাজ পড়া দেখলে যা হয়। স্বপ্নে নামাজ পড়া নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হলো তিন ধরনের। যেমন একটি হলো ভালো স্বপ্ন, যা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো সুসংবাদ হিসাবে আসে। একটি হলো শয়তান কর্তৃক প্রতারণামূলক স্বপ্ন। একটি হলো তথা মানুষের চিন্তা চেতনার কল্পনা চিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে যদি কেউ ভয় বা খারাপ স্বপ্ন দেখে থাকে তাহলে সে যেন তাড়াতাড়ি অজু করে নামাজে দাঁড়িয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বপ্ন হচ্ছে আমার নবুয়তের 46 ভাগের এক ভাগ। আরও বলেন, স্বপ্ন সত্যি হতে পারে যদি রাত 12টার পরে দেখা হয়। তবে যদি কেউ ফজরের নামাজের আগে পর্যন্ত পবিত্র অবস্থায় ডান কাঁধে শুয়ে থাকে তাহলে খুব দ্রুতই সে স্বপ্ন সত্যি হতে পারে। স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয় সেই ব্যাখ্যা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। যদি কেউ পশ্চিম দিকে নামাজ পড়তে দেখে তাহলে সে ধর্মের দিক দিয়ে উদাসীন হবে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে কোনো বড় জামাতের সাথে নামাজ পড়ছে তাহলে তার নিকট আল্লাহর রহমত অবারিত পড়তে থাকে। যদি কেউ নামাজ বসে পড়তে দেখে তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হবে। যদি কেউ শুয়ে নামাজ পড়তে দেখে তাহলে তার মনে করতে হবে যে তার মৃত্যু খুবই শীঘ্রই এসে গেছে। হয়তোবা আপনি কখনো নামাজ পড়েন না, যদি দেখেন আপনি স্বপ্নে নামাজ পড়ছেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে এই বার্তা দিতে চাইছেন যাতে আপনি ভালো হয়ে যান, ইসলামের পথে থাকেন। সুতরাং স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয় আশা করি আজ আপনারা তা বুঝতে পেরেছেন।
তবে হ্যাঁ, এই ব্যাখ্যাগুলো যে 100% সত্যি হবে তা কিন্তু নয়, হতেও পারে আবার নাও হতে পারে। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় শ্রোতা, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ডও লাগবে না, তাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতেন তাহলে আমাদেরও আরও উৎসাহ বাড়বে আপনাদের জন্য নতুন নতুন অনেক শিক্ষণীয় ভিডিও বানাতে।